স্বর্গে কামনায়া তিল সমক্ষ বর্ষা বচ্ছিন্ন মদন মানত কামনায়া পিতাহিত তিলতর্পণ।
যদি একটু কোন।
শাস্ত্রে বলা আছে যে তর্পণের, আমরা স্মৃতিশাস্ত্রে বলা আছে, একটা বচন আছে বিশেষ করে যে নাস্তিক্য ভাবাৎ যশ্চাপি ন তর্পয়তি বৈসুত পিবন্তি দেহরুদিরং পিতর বৈজলার্থিন। অর্থাৎ নাস্তিক ভাবনা সম্পন্ন যে সকল লোক আছে, যে পিতৃতর্পণে পিতৃগণের উদ্দেশ্যে তর্পণ না করেন, পিতৃগণ তাহার প্রতি রুষ্ট হয়ে তাহার দেহের রুধির প্রাপ পান করিয়া থাকেন, এরকম শাস্ত্রে বিধান আছে। এই পিতৃপক্ষ চলাকালীন ভাদ্রের কৃষ্ণা প্রতিপদ থেকে অমাবস্যা পিতৃপক্ষ পনেরো দিন, এই পনেরো দিনে চলাকালীন পিতৃগণকে তিল তর্পণ তিন অঞ্জলি দান করতে হয়। হ্যাঁ, এগুলি দান করলে তাদের তো জল পায় সেটা ঠিক আছে, কিন্তু যারা দান করে ছেলেরা তাদের আহ, শরীরের দিকে, আর্থিক সব দিকে, দৈহিক দিকে সব দিকেই ভালো হয়, মঙ্গল হয়, সেটা পিতৃ আশীর্বাদ প্রাপ্ত হয়। সেটার জন্যই এই পিতৃ আহ, পক্ষের মধ্যে তর্পণ করা হয়।
মানে মহালয়ার দিনে মূলত এটা করা হয়।
হ্যাঁ, মহালয়ের মধ্যে, মহালয়ের দিনই শেষ, অর্থাৎ ভাদ্রের কৃষ্ণা প্রতিপদ থেকে মহালয় অমাবস্যা পর্যন্ত পনেরো দিন, এই মহালয়ের দিনে এটা শেষ আর কি, পিতৃপক্ষ শেষ।
স্যার, আপনার পরিচয় একটু দিয়ে দেন না।
আমি পণ্ডিত গোবিন্দ ভট্টাচার্য, পুরোহিত নিপুণ।
আসলেন একটু যদি কোন কোন
আজকের দিনে আমি এই প্রথমবারের মতো তর্পণ করতে এসেছি। এখানে অ্যাকচুয়ালি আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তিল জল দান করা, এটাই আসল উদ্দেশ্য। যারা আমাদেরকে এই পৃথিবীতে রেখে গেছেন তাদের উদ্দেশ্যে আমরা ওই দিনে তর্পণ করি এবং তিল দান এবং জল দান মহালয়ার দিনে।
মহালয়ার দিনই করা হয়। কেমন লোক দেখছে?
প্রচুর লোক হয় এখানে।
ধন্যবাদ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.